আজ সোমবার ৮ই পৌষ ২০২৩ সালের ২৫শে ডিসেম্বর। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস, অর্থাৎ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর বন্ধুরা, আজ তো অবশ্যই সোমবার, আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করতে পারেন। কোনো কিছু না পারলেও রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল বিকাল রাত তিন বেলা ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর চাঁদের আলো নিজের শরীরে লাগান যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে আপনারা ভুগছেন। আগত বছর ২০২৪ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ ২০২৪ সালে চারটি গ্রহণ হবে। আবার ২০২৪ সালকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার। প্রতি ৮ বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। যারা বিগত ৮ বছরে পাপ করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। এবং গুরুত্বপূর্ণ এই বছর দেশ, কাল, স্থান, পাত্র, মুদ্রা, আন্তর্জাতিক সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের রাশির উপরে আগত ২০২৪ সাল ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ ৩০-৩৫ মিনিটের একটি ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কিন্তু আপনার আঙুল গলে টাকা বেরিয়ে যেতে পারে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলির টাকার প্রবাহ কিন্তু বজায় থাকবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে সবার কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন, আকর্ষণের কেন্দ্রবিন্দু। আজ কিন্তু অর্থগতভাবে আয় যেমন হবে, ব্যয়ও তেমন হবে, সুতরাং সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ মধ্যম প্রকৃতির, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। তবে কর্মক্ষেত্রে প্রচুর ভালোবাসা পেতে চলেছেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে নিজের জন্যই সময় দিতে যেন ভুলে যাবেন না। আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বারও করতে পারেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে অবশ্যই আপনাদের নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের বিশেষ করে যারা প্রেমের সম্পর্কে আছেন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে কিন্তু প্রতারিত করতে পারে। সজাগ দৃষ্টি বজায় রাখুন। স্বামী স্ত্রী বড়সড় কোনো খরচের জন্য মনোমালিন্য কিন্তু হতেই পারে। আবারও বলছি, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করবেন।